Hi guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আর আমরাও অনেক ভালো আছি। দেখো এখন হচ্ছে সকালে সব কাজটা শেষ হয়ে গেছে। এখন আমি রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে সকাল সকাল রান্না বসাইছি। আজকে অনেক কাজ আছে। কী জন্য বলো তো? কারণ হচ্ছে কালকে তো সরস্বতী পূজা, ওই জন্যই তো। আর হচ্ছে কালকে একটা প্ল্যান, মানে একটা কিছু করার ইচ্ছা আছে, সব দেখতে থাকো, যা করবো আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর হচ্ছে শুরু হয়ে গেল আমার কাজ। দেখো জামা কাপড় ভাঁজ করতে শুরু করে দিছি। আর এত পিসুর জামা কাপড় বেরোয়েছে যে কোথায় রাখবো বুঝতেই পারছি না। এই শোকেস ওই শোকেস একদম ভর্তি হয়ে গেছে পিসুর জামা কাপড় দিয়ে। তাই ভাবছিলাম যেগুলো ছোটো জামা কাপড় সেগুলো আলাদা করে দেবো, মানে কাউকে দিয়ে দেবো, আর যেগুলো বড়ো জামা কাপড় মানে এখন যেটা ওর হবে সেগুলো জামা কাপড়গুলো এখন রেখে দেবো। আর এই ঠান্ডা কমে গেলে তো জামা কাপড় কমে যাবে, কারণ শীতেরগুলো উঠাই দিলে অত জায়গাটা লাগবে না, সেটা তো বুঝতেই পারছি। কিন্তু যে কদিন ঠান্ডা আছে ওই কদিন তো জামা কাপড়টা আর বাইরে রাখতেই হবে, ওই জন্য তো একটু জায়গা দরকার। আর এত মেঘ মেঘ করছে কি আর বলবো, শুধু বৃষ্টি শুধু বৃষ্টি। কালকের দিনটা যে কেমন যাবে কে জানে, একদম চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। চলো আপনাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই দিই কেমন অন্ধকার হয়ে গেছে। এই দেখো, আমি তো এখন বাড়ি ঘর সব মুছে রাখছি, কিন্তু কী যে হবে বৃষ্টি যদি আসে যায়, আমার সব মেহনত একদম বেকার। এখন চান দান হয়ে গেছে, আর আমরা এখন পিসু তো চান দান করে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছে, আমি এখন চান করলাম। আর দেখো আমি এখন সিঁদুর টিঁদুর পরিনি এখনও, এখন সিঁদুর টিঁদুর পরবো। আর একটু পরে বিকি আসবে, ও হচ্ছে এখন কাছেই কাজ করছে, তাই জন্য দুপুরে খেতে আসে বাড়িতে। একটু পরে দেখো বিকি চলে আসবে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া করে তারপর দেখা যাক, কাজে চলে গেলেই আমি প্ল্যানটা করবো, কারণ ওকে যদি বলেই দিই তারপর কেমন করে সারপ্রাইজ থাকলো, তাই না? আর আমার চুলের চুলের অবস্থা এতটা খারাপ হয়ে গেছে কি আর বলবো। আগে যে চুল ছিল আর এখন পিয়াসা হওয়ার পর সব চুল পড়ে গেছে একদম, দেখতেই পাচ্ছ কটুকু হয়ে গেছে চুল। দেখো আমরা মায়ের বেটি রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন আমরা মাঠে যাচ্ছি। মাঠে বলতে মাঠে আমাদের গরু আছে, ওইখানটায় যাচ্ছি, কারণ এখন বিকাল হয়ে গেছে, পিসু ঘুম থেকে উঠে গেছে, এখন পিসু গরু করতে যাবে, ওই জন্য বাই বাই দিয়ে দিচ্ছে। দেখো হাই আপা দিয়ে দিলাম। এখন আমরা খুশির কাছে যাব। খুশি হলো আমাদের বাছুরটার নাম।
যাও যাও।
দেখো পিসু খুশি খুশি বলে ডাকে। এই দেখো খুশিকে আনতে যাচ্ছে পিসু।
খুশি।
আর এই যে আমার শ্বশুর চলে আসছে, এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা অন্ধকার হয়ে গেছে, মানে মানে সন্ধ্যা লাগেনি কিন্তু মেঘের জন্য এতটা অন্ধকার হয়ে গেছে। চলো দেখো আমি সকাল সকাল হলুদ আর নিম পাতা বেটে লাগাই নিছি। আজকে সরস্বতী পুজো, আজকে থেকে এটা লাগাতে হয়। আর আমি এখন চান করে পিসুকে রেডি করব, দেখতেই পাচ্ছ। এই দেখো আমাদের আমাদের কুড়িয়া রানী রেডি হতে বসে গেছে। আর এত সাজুগুজু করতে ভালোবাসে কি আর বলবো। একবার বলছে এইটা মালা পরবো, একটা ওটা মালা পরবো। আর দেখো কতটা শান্ত হয়ে আমার মেয়েটা মেকআপ করে। মুখে ফেস পাউডার লাগাও, আর হচ্ছে আইলাইনার লাগাও, আর কি বলে আইশ্যাডো লাগাও, কিছুতেই বদমাশি করে না, একদম চুপচাপ শুয়ে আছে, কারণ ও সাজুগুজু করবে তাই। দেখতে পাচ্ছ কতটা শান্তির সঙ্গে সাজুগুজু করছে। আর আমি এখন আইশ্যাডোটা ওকে হচ্ছে আইশ্যাডোটা লাগাই দিচ্ছি সুন্দর করে। আর এটুকু বাচ্চা এত চুপ করে থাকে, মানে আমি আগে তো কোনো সাজাইনি, আজকে ফার্স্ট টাইম সাজাচ্ছি, কিন্তু আমি ভাবতেই পারিনি ও এতটা চুপচাপ বসে থাকবে। দেখো কতটা শান্তির সঙ্গে সাজুগুজু করছে। আর পিসু আজকে শাড়ি পরবে, ওকে রেডিমেডি করায় আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। দেখো একবার এই হাত দিচ্ছে, একবার ওই হাত দিচ্ছে, কি আর বলবো। আর সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, কিছুই খাওয়া দাওয়া করেনি, এখন কি যে খাওয়াবো কে জানে। এখন দেখো আইশ্যাডোটা লাগাচ্ছি, আইশ্যাডোটা না আইলাইনারটা লাগাচ্ছি। আইলাইনারটা লাগানোর সময় মানে এই সাইডের চোখটা এত সুন্দর করে চুপচাপ ছিল, আর এই সাইডের চোখটা লাগানোর সময় এত যে বদমাইশি করছিল কে জানে।
বাচ্চাটা এখন খিদে পেয়ে গেছে, ওই জন্য এখন বাচ্চা খাওয়া দাওয়া করছে একটু। আর বাচ্চা খাচ্ছে এই কেকটা,
আমি তো ভাবছিলাম দুটো এক হতেই পারবো না, হয়তো আলাদা আলাদা ডিজাইন হয়ে যাবে, কিন্তু পরে ঠিক হয়ে গেছে দুটাই।
এই কেকটাই ও খায়।
একটা কথা সবাই শোনো, আজকে সরস্বতী পূজা, আজকে ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হলো আজকে ব্ল্যাক ডে।
সবাই রেডি হয়ে যাও পিয়াসার ফাইনাল লুক দেখার জন্য। এই দেখো আমার বেবিটা রেডি হয়ে গেছে, দেখো সুন্দর করে রেডি হয়ে গেছে মোপোটা।
কেউ আনন্দ করতে গিয়ে ব্ল্যাক ডেকে ভুলে যাবে না। সবাই মানে যারা আমাদের জন্য আমাদের জন্য নিজের জীবন ত্যাগ করে দিয়েছে, তাদের জন্য একটু মানে দু মিনিট টাইম বের করে একটা অবশ্যই একটা হলেও ক্যান্ডেল জ্বালিয়ে তাদের জন্য কৃতজ্ঞতা জানাই দিও, কারণ তারা আমাদের জন্যই নিজেদের প্রাণ ত্যাগ করেছে। তো কেউ ভুলবেন না আজকের দিনটাতে, আনন্দ করবেন, কিন্তু সন্ধ্যাবেলা অবশ্যই একটা হলেও ক্যান্ডেল জ্বালাবেন।